আমি এখন ভিতরে নিয়ে যাচ্ছি প্যান্ডেলের। ভিতরের কাজ অনেক এগিয়ে গেছে, সাইডে সাইডে দেখুন কাজ চলছে, আরো কিছু কাজ বাকি রয়েছে। নমস্কার বন্ধুরা, Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। শুভ শারদীয়ার তৃতীয়ার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমি যেখানে এসেছি আজকে দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর আমি এখন যে প্যান্ডেলটি আপনাদের দেখাতে চলেছি আসানসোল কল্যাণপুরের স্কিম 2, এই প্যান্ডেলের কতদূর কাজ এগিয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই প্যান্ডেলে আপনারা আসছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর 2024-এ এখানে হয়েছিল পুতুল নাচের ইতিকথা, আর এবার কি হতে চলেছে সেটা আপনাদের দেখানোর আগে আমি ভিতরটি দেখিয়ে দিই, তারপর আপনাদের জানাচ্ছি। তো প্যান্ডেলে প্রথমেই প্রবেশ করার পর চারিপাশে দেখুন এই ধরনের স্ট্যাচুর মতো রয়েছে লাগানো। চলুন আমি এখন ভিতরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি মায়ের যে প্রতিমা রয়েছে সেটার কাজ কতটা এগিয়েছে। তো বন্ধুরা, প্যান্ডেলের একটু ভিতরে আসার পরেই এরকম জিনিস চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর উপরের কাজগুলি খুবই সুন্দর করা রয়েছে। তবে আরও কিছু কাজ এখনো বাকি রয়েছে। উপরের কাজটা কিন্তু সম্পূর্ণ বাকি রয়েছে, শুধু বাঁশগুলি দেখাচ্ছে। আর নিচে এখানে রয়েছে অনেকগুলি কোপটা দেওয়ার পর এরকম চোকা চোকা করা রয়েছে মনে হচ্ছে। তবে এটা যে বাঁশগুলি ফাঁকা দেখলেন উপরে, সেই জায়গাতে এটা লাগা হবে। আর এখানে রয়েছে স্কিম 2 এই দুর্গাপূজার প্যান্ডেলের থিম হয়েছিল 2024-এ পুতুল নাচের ইতিকথা। আর এবারে হচ্ছে এখানে স্কিম 2 উৎসর্গ। তো ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিতরে যেটুকু পারলাম অংশ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন এই যে দেওয়ালগুলি রয়েছে, মানে সাইডগুলি যেগুলো রয়েছে কাঁচের দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। এখানে নকশা আপনারা দেখতেই পারছেন, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের এগুলি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এর যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে সেখানে রয়েছে। আর এই প্যান্ডেলটি কবে উদ্বোধন হবে একটা কাকুকে পেয়েছি, একটু জিজ্ঞাসা করে নেব। একটু বলুন, এখানে উদ্বোধন
প্যান্ডেল আগামী শুক্রবারে হবে।
শুক্রবার।
শুক্রবার হচ্ছে ক তারিখ? আজ তো হচ্ছে তোমার যে 24, 26 তারিখ।
এই উদ্বোধনটা এটা কিভাবে হবে? যেটা ভার্চুয়ালে হচ্ছে সেইভাবে?
না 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 না, ফিজিক্যালি হবে। এখানে আসবেন কেউ, কোনো অতিথি হয়তো আসবেন যারা বিশেষ বিশেষ।
ফিজিক্যালি হবে। আপনার নামটা কি আছে?
আমার নাম অশোক কুমার মিত্র।
ও, ধন্যবাদ। তো বন্ধুরা দেখলেন স্কিম 2। তো বন্ধুরা দেখলেন স্কিম 2 এর যে মা দুর্গা রয়েছে সেখানে মাকে সাজানো হচ্ছে এবং ভিতরের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর এখানে থিম এবার হচ্ছে উৎসর্গ। তো চলুন ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।